নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে লাউয়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের লাউ একবার এইভাবে রান্না করে দেখুন, সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। আর রান্না করাও একেবারে সহজ। এইভাবে লাউ রান্না করলে আর কিছুই রান্না করার দরকার পড়বে না, এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা মিডিয়াম সাইজের লাউকে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। আর এদিকে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। ডালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে দশ মিনিট আগে এইভাবে ছাঁকনিতে রেখেছি, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তারপর দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আমার কাছে এই রান্নাটা সর্ষের তেল দিয়ে ভালো লাগে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে, একটা তেজপাতা আর ছোট এক চা চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, যাতে সুন্দর গন্ধ তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি প্রেশার কুকারে করছি, রান্নাটা তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারেন। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এইভাবে কুচিয়ে দিয়েছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। এবার অনেকেরই এখানে প্রশ্ন থাকবে যে লাউয়ের তরকারিতে এত মশলা, পেঁয়াজ রসুন ভালো লাগে না, একেবারে সিম্পল। সিম্পল তো রান্না করে আমরা সবাই খেয়েছি। লাউয়ের প্রচুর রেসিপি রয়েছে আমার এই aharebahar rannaghar চ্যানেলে নিরামিষ, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একেবারে সাধারণ সিম্পল রেসিপি, অথচ খেতে দারুণ টেস্ট। আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে সেই রেসিপিগুলো দেখলে, যদি চান তাহলে দেখে নিতে পারেন। দেখুন পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট আর এক চা চামচ রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি চারটে আলু এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, একটু ছোট সাইজের আলু এভাবে দু টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে বড় আলুগুলোকেও ডুমু ডুমু করে কেটে দিতে পারেন। আলুটাকেও একটু ভেজে নিচ্ছি প্রায় দু তিন মিনিট মিডিয়াম লো ফ্লেমে। আলুগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। ডালটাকে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, রান্না শুরু করার প্রথমেই যদি এভাবে ধুয়ে ছাঁকনিতে রেখে দেওয়া হয় তাহলেই চলবে, কেননা মুসুর ডাল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এবার ডালটাকেও দেখুন একটু ভেজে নিচ্ছি প্রায় দু মিনিট মতো।
ডালগুলোকে সেদ্ধ করে দেওয়ার চাইতে এভাবে যদি একটু ভেজে নিয়ে রান্না করা হয়, এ ডালের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। ডালগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে এক দেড় মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আপনাদের যদি মনে হয় খুব বেশি শুকনো হয়ে গেছে, তাহলে অল্প পরিমাণে একটু জল দিতে পারেন, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। গুঁড়ো মশলাটাকেও এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউগুলোকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় পাঁচ ছয় মিনিট এভাবে লাউগুলোকেও একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে লাউয়ের থেকে অল্প পরিমাণে জল বের হবে, সেই জলেই মশলা ডাল খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তখন আর নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। আমরা চাইলে সব কিছু একসঙ্গে দিয়েও নাড়াচাড়া করে জল ঢেলে দিতে পারি, তবে এভাবে যদি স্টেপ বাই স্টেপ সমস্ত সবজিগুলোকে ভেজে রান্না করা হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু আলাদাই আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাউয়ের টেস্টটা একটু সাদামাটাই হয়, সে কারণে অনেকেই না লাউ খেতে পছন্দ করে না। এভাবে যদি একটু কষিয়ে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু লাউয়ের টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। একেবারে না খাওয়ার থেকে অল্প মশলা যোগ করে একটু ভেজে রান্না করলে সবারই খেতে ভীষণই ভালো লাগবে। একেবারে না খাওয়ার থেকে অল্প মশলা যোগ করে এইভাবে যদি রান্না করা হয় তাহলে বাচ্চা বড় সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। লাউ আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী একটা সবজি। এতে রয়েছে প্রায় ছিয়ানব্বই শতাংশ জল, যেটা আমাদের শরীরের জলের অভাবটাকে পূরণ করে। গরম ঠান্ডা সবসময় লাউ খাওয়া যায়। লাউ আমাদের শরীরকে ঠান্ডা রাখে, পেটের সমস্যা দূর করে, ওজন কমায়, ত্বকের তারুণ্য বজায় রাখে। লাউ খাওয়ার অনেক উপকারিতা। এবার আমি যোগ করে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো এইভাবে টুকরো করে। তারপর দেখুন লাউগুলোকে এইভাবে কষিয়ে নিয়েছি প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে। লাউয়ের থেকে অল্প অল্প জল বেরিয়ে গেছে, আর সেই জলেই খুব সুন্দরভাবে লাউগুলো ডালের সাথে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে কষাবেন, তাহলে অল্প অল্প যে জলটা বের হবে সেই জলটা শুকিয়ে যাবে আর লাউগুলো খুব সুন্দরভাবে কষানো হবে। এবার আমি যোগ করে দিলাম জল। অবশ্যই গরম জল দেবেন, এতে স্বাদ ভালো হবে, লাউ ডালও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে।
আর ঠান্ডা জল দেওয়ার কারণে এর স্বাদটা কিন্তু অনেকটাই কমে যাবে। যেরকম পাতলা রাখবেন সেই বুঝে এখানে জলটা যোগ করে দিতে হবে। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টি একটু দিলে খেতে ভালো লাগবে, যেহেতু লাউয়ের তরকারি। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন চিনিটাকে, আর চাইলে একটু গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার প্রেশারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুটো সিটি মারবো। প্রেশারটা আটকে দিলাম, সিটি পড়তে থাকুক। এইদিকে দেখুন আমি নিয়েছি তিনটে সেদ্ধ ডিম। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারবেন। এবার ডিমগুলোকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে ডালের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে, ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, লাউয়েরও টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর আপনারা যারা ডিম পছন্দ করেন না তারা কিন্তু ডিম ছাড়াও রান্না করতে পারবেন, পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে যারা ডিম খেতে ভালোবাসেন। ডিমগুলোকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এদিকে দেখুন দুটো সিটি পড়ার পর আমি প্রেশারটাকে নামিয়ে রেখেছি, আর ওই একই গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সেদ্ধ করে টুকরো করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা একটু নাড়াচাড়া করে লালচে করে ডিমগুলোকে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে ডিমগুলো খেতে ভালো লাগবে। আপনারা চাইলে না ভেজেও রান্নাটা করতে পারেন। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে ডিমগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে সাইডে রাখছি। প্রেশারে প্রেশারটা বের করে দিয়ে ঢাকনাটা খুলে নিলাম। আলু, লাউ, ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো একেবারে গলে যাচ্ছে। আর কড়াইতে সেদ্ধ করলে মোটামুটি আট দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। আর গ্যাসে বসিয়ে দিয়েছি আমি প্রেশার কুকারটাকে, আরও একটু ফুটিয়ে নেব। এতে করে ডালের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। সব কিছু আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের লাউ ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটা ডালের রেসিপি, বা আপনারা লাউ ডিমও বলতে পারেন। এটা গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। যেমন টেস্টি তেমন স্বাস্থ্যকর। খুব বেশি মশলাও ব্যবহার করিনি, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এইভাবে রান্না করে নিলে খুব বেশি পদ রান্না করারও প্রয়োজন পড়বে না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, ভালো লাগে ভিডিও বানাতে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।